আপনি কি একটি ভিডিও দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করতে চান? একটি ভিডিও দিয়ে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব কীভাবে কমপ্লিট করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ, এটাও কি এত সম্ভব? অবশ্যই এটা সম্ভব। একটি ভিডিও দিয়েই এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা সম্ভব এবং মনিটাইজ অন করা সম্ভব। সো কীভাবে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন লাইভ প্রুফ দেখে নেই কিভাবে একটি ভিডিও দিয়েই একটি চ্যানেলকে মনিটাইজ করা যায়। সো ওয়েল, আমরা সরাসরি চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো এখান থেকে আমরা দেখবো যে আমাদের একটি ভিডিও দিয়ে কিভাবে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করেছি। হ্যাঁ, চাইলে কিন্তু আপনি আপনার একটি ভিডিও দিয়ে ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবেন। এখান থেকে আমরা সরাসরি চলে যাবো আমাদের ইউটিউব স্টুডিওতে। এই যে আমরা ইউটিউব স্টুডিওতে চলে আসলাম। এই যে আমাদের যে চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতেছেন, এই চ্যানেলে কিন্তু মাত্র তিনটা ভিডিও আপলোড করা আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র তিনটা ভিডিও আপলোড করেছি। তার মধ্যে একটা ভিডিও কিন্তু ভাইরালে চলে গেছে। সেখান থেকেই কিন্তু আমরা এগারোশো প্লাস সাবস্ক্রাইব কিন্তু কাউন্ট করেছি এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কাউন্ট করে ফেলেছি। সো এটা কিভাবে সম্ভব চলুন দেখি নেই লাইভ প্রুফ। তো এই যে আমরা ইউটিউব স্টুডিওতে আসলাম, এখান থেকে এই যে ভিডিওটা আমাদের ভাইরাল চলছে, এখান থেকে কিন্তু এই ভিডিওটাতে দুই লক্ষ আটান্ন হাজার প্লাস কিন্তু ভিউজ চলে আসছে। এখানে দুই লক্ষ আটান্ন হাজার ভিউজ থেকে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব কাউন্ট করেছি ছয়শো তিরানব্বইটা, অর্থাৎ ছয়শো তিরানব্বই জন কিন্তু আমাদের এই ভিডিওটা থেকে কিন্তু সাবস্ক্রাইব করেছি। এখান থেকে যদি আমরা ওয়াচ টাইম দেখি, ওয়াচ টাইম এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সেভেন কে, অর্থাৎ সাঁইত্রিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমরা একটি ভিডিও থেকেই পেয়েছি। তাহলে একটি চ্যানেল মনিটাইজ করার জন্য সাবস্ক্রাইব প্রয়োজন এক হাজার, সেখান থেকে আমরা একটি ভিডিও থেকেই ছয়শো তিরানব্বইটা সাবস্ক্রাইব কাউন্ট করে ফেলেছি এবং একটি চ্যানেলের জন্য কিন্তু মনিটাইজ করার জন্য চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু আমরা থ্রি পয়েন্ট সেভেন কি একটা ভিডিও থেকে কিন্তু ওয়াচ টাইম কিন্তু কাউন্ট করে ফেলেছি। তার মানে হচ্ছে একটি ভিডিও থেকে কিন্তু একটি চ্যানেল মনিটাইজ করা সম্ভব যদি আপনার সেই ভিডিওটি ভাইরালে যায়। অতএব আপনার চ্যানেলে দিন দশটা পাঁচটা ভিডিও আপলোড না করে কোয়ালিটিফুল একটা ভিডিও আপলোড করলেই কিন্তু একটি ভিডিও যদি আপনার ভাইরালে যায়, সেই একটি ভিডিও দিয়েই কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। হ্যাঁ, একটি ভিডিও যদি কোয়ালিটিফুল হয় এবং সেই ভিডিওটি যদি ভাইরাল হয়, তাহলে এই একটি ভিডিও দিয়ে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবেন। তো আপনারা কিন্তু দেখতে পেলেন যে আমরা একটি ভিডিও থেকেই কিন্তু ছয়শো তিরানব্বই সাবস্ক্রাইব কাউন্ট করেছি এবং সাঁইত্রিশ হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কাউন্ট করেছি। হ্যাঁ, একটা ভিডিও থেকে চাইলে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে কিভাবে মনিটাইজ করতে পারবেন আশা করি বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।